আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি নাম্বার, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা ১০১৭টি, কয়েকটি ব্যাংক মিলে। বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমান পরীক্ষাতে ন্যূনতম ২টিতে প্রথম বিভাগ থাকতে হবে, কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ থাকা যাবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের এত তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু সিজিপিএ থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা ১ জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২১ এবং সর্বোচ্চ ৩২ বছর। আবেদনের শেষ তারিখ ১০ই নভেম্বর রাত ১১টা ৫৯ পর্যন্ত। আর আবেদন ফি জমা দেওয়া যাবে কিন্তু ১২ই নভেম্বর রাত ১১টা ৫৯ পর্যন্ত। আবেদন ফি অফেরতযোগ্য টাকা ২০০ টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এই ১০ পৃষ্ঠা দ্রষ্টব্য। সকল প্রার্থীকে আবেদন ফি বাবদ ২০০ টাকা হারে প্রদান করতে হবে। অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত আবেদন ফি ৫০ টাকা, যা পরবর্তীতে তাদের আবেদন দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে করা হবে। আবেদন পদ্ধতি এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা নিজেদের মতো করে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।